তুমি সিগারেট খাও? জি, খাই তো। কেন খায়? কেন খায়? সেটা তো মুখে বলে প্রকাশ করতে পারবো না। তবে আমার একটা নির্বোম রাত যদি আপনার হাতে তুলে দিতে পারতাম, তাহলে হয়তো আপনি বুঝতেন কেন আমি সিগারেট খাই। এখন থেকে আর কখনো সিগারেট খাব না। কেন খাব না? আমি বলছি তাই। কে আপনি? আর আমি আপনার কথাই বা কেন শুনবো? জানি না। আমি বলছি তাই শুনতে হলে। আপনি নিজেই তো নিজেকে ভালো করে জানেন না আর আপনি আসতেন আমাকে শাসন করার জন্য তুমি রাত যাব রাত জাগা পাখিরা রাত জাগবে এটাই তো স্বাভাবিক আজকে রাত থেকে ভালো ছেলের মতো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বা এই যে ম্যাডাম দুই চারটা ঘুমের ওষু তো আমাকে রাত জাগা থেকে বিরক্ত করতে পারে না আর আপনার মুখের কথায় আমার রাত জাগা থেমে যাবে বললেই হলো জি বললি হবে মুখের ওপর কথা বলবা একদম মেরে সোজা আপনার কথা শুনে মনে হলো আমি একটা খেলার পুতুল যেরকম নাচাবেন সেরকমই নাচব এত অবশল কেন তুমি নিজেকে অবশল করে রাখতে ভালো লাগে তাই নিজেকে গুছিয়ে রাখতে পারো না যেখানে নিজের জীবনের প্রতি কোনো মায়া নেই সেখানে জীবনটা গুছিয়ে কি করব ও আচ্ছা তুমি এত উৎসুক না কেন খাওয়া তো ঠিকমতো কর না পরিবারের জন্য মাথা ভর্তি টেনশন প্রিয় মানুষের দেওয়া আঘাত সকালের খানাটা ঘুমে ঘুমে চলে যায় দুপুরের খানাটা বিকাল পাঁচটায় রাতের খানাটা রাত তিনটায় তাহলে চিন্তা করেন শরীরটা কতটা ভালো থাকবে এত এলোমেলো হয়েছে কি হবে খেলার বয়সে পরিবারের দায়িত্বটা কাঁধে আর আপনার মতো একটা মেয়ের জন্য নিজের জীবনটা উৎসর্গ করে ও আচ্ছা মানুষটা ভুল ছিল তাই ঠকে গেছো আমি ঠকিনি আমাকে ইচ্ছা করে ঠকানো হয়েছে কিন্তু এরকম ভাবে জীবনে চলে না কাল থেকে সকাল তাড়াতাড়ি উঠতে খাওয়ার পরে দুপুরে নামাজ পড়া বাসায় এসে গোসল করা। দুপুরের খাবার খাবার আর রাতে খাবার দশটার ভিতর খেয়ে নিবা বারোটা অব্দি আমার সাথে কথা বলবা তারপর এক মিনিট জেগে থাকবা না বুঝতে পারছো নির্ঘুম রাত অনিয়মে খাওয়ার খাওয়া আর অগোচালো জীবন সেটা হয়তো আমি আর কখনোই চেঞ্জ করতে পারবো না এভাবে হয়তো চলতে থাকবে আমার জীবন গাড়ির চাকা আর আপনি যদি মনে করেন যে আপনি এরকম নির্দেশনা দিয়ে আমার মনে জায়গা করে নেবেন তাহলে ভুল ভাবতেছেন কারণ আমার মন দিন বলতে কিছুই নেই তুমি তো দেখি অনেক কথা বল যা বলবো ওইটা করবা করবা মানে করবাই না বললে মায়ের তো খাও নাই আমার হাতে একদম সোজা করে ফেলব কাল থেকে আমার রুটিন শুরু তোমার লাইফে মনে থাকো যেন রুটিন শুরু করতে গিয়ে বল গ্লিস্টে পড়ে যান কিনা সেটা তো সঠিকভাবে বলতে পারতেছি না কিন্তু লিস্টে গেলে সেটার জন্য আমি দায়ী নই কিন্তু বলো কিন্তু না এখন ভাই যা বলছেন মনে থাকে যেন আল্লাহ হাফিজ আমি নিজেকেই তো ভালো করে মনে রাখতে পারি না আপনার কথাটা মনে থাকবে কিনা তা আমি জানি না আচ্ছা ঠিক আছে ভাই আল্লাহ হাফিজ